জন্য আমি আল্লাহ হজ ফরজ করে দিয়েছি। ধন সম্পত্তি থাকা কার ফরজ, আর্থিক থাকা থাকার পরও তারা কিন্তু এই ফরজ হজ করলো না। ওই কিয়ামতের ময়দানে তাদের সকল ধন সম্পত্তি বিভিন্ন রূপ দাঁড়াইয়া বিভিন্ন রূপ হইয়া তাদেরকে এইভাবে শুধু কিয়ামত পর্যন্ত ধ্বংসন ধ্বংসন করতে থাকবে। আল্লাহু আকবার। আজকে আমরা কি করতেছি? আমরা আজকে শুধু দুনিয়ার রং তামাশা নিয়া, দুনিয়ার মধ্যে কে কার আগে কত বড় লোক হবো এটা নিয়া আমরা প্রতিযোগিতা করছি, কে কার কতটুকু ধন দৌলত হতে পারে, হ্যাঁ ওর চাইতে বড় হতে পারি, এইগুলো আমরা সমাজের মধ্যে আমোদ আর প্রমোদ নিয়ে চলছি। কিন্তু হজের কোনো আমাদের সেই আমোদ প্রমোদ নাই, আমাদের উমরার কোনো আমোদ প্রমোদ নাই, কোনো কথাবার্তা নাই। যেইভাবে কোনো এক ব্যক্তি এই ঘর ভাঙতেছে, এই দরজা ভাঙতেছে, তাদের একটা আশঙ্কা থাকে, আহার সব তো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কোন জায়গাতে বসবাস করব, কোন জায়গাতে স্থায়ীভাবে বাসিন্দা একটা জায়গা নিব, এই ধরনের তাদের পরিকল্পনা হয়। কিন্তু উমরা করার জন্য, হজ করার জন্য এই ধরনের টাকা পয়সা জমানোর মতো, কথাবার্তা বলার মতো, জানার মতো, খোঁজখবর নেওয়ার মতো, কত লাগে না লাগে, কেমনে যেতে হবে না যেতে হবে, এই ধরনের আমাদের প্রার্থীদের, আমাদের মুসল্লিদের, আমাদের এই সরলক্ষ্মী গ্রামের নয় নং নয় নং সরগাজী ইউনিয়নের কোনো একটা লোকের জায়গা জমি বাংলায় যেভাবে পরিকল্পনা করা হয়, কল্পনা নেওয়া যায়, যুক্তি নেওয়া যায়, হজের জন্য উমরার জন্য এই গ্রামের কোনো ব্যক্তিদের কোনো পরিকল্পনা নাই আছে। শুধু নাও নোট দাও ভোট, নাও নোট, হ্যাঁ কয় না, শুধু নাও নোট, আমার কয় না দাও ভোট। কিন্তু শুধু নদী আমাদের সব কিছু ভেঙে ফেলছে। কত ধরনের কাছে কত ধরনের পরামর্শ, আহ কত ধরনের পরামর্শ, কত পরিকল্পনা। এই যে বারবার করে হজের মাস আমাদেরকে আসিয়া আমাদের মাথার উপর হাত বলতেছে, হাত ঝুলাচ্ছে, হাত কি এইভাবে আমাদেরকে দিয়া সান্ত্বনা দিচ্ছে আর বলছে, ও আল্লাহর গোলাম, আল্লাহ তোমাকে সত্তর বছর, আশি বছর, নব্বই বছর জিরো থেকে হিরো করিয়া তোমাকে এইখানে কি করাইতেছেন, সমাধা করাইতেছেন। এই সমাধার মাধ্যমে কি তোমার ওয়ালিন্নাসি আলান্নাসি হিজ্জুল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তোমার কি হজ করার মতো একটু কি তোমার অন্তরে জল্পনা কল্পনা উঠে নাই? সকল কিছু জল্পনা কল্পনা উঠেছে, কিন্তু তুমি যে আল্লাহর নিকটবর্তী হইবা হজের মাধ্যমে দিয়া, এনে কি অর্জন করবো হজের মাধ্যমে দিয়া, ফরজ আদায় করবে হজের মাধ্যমে দিয়া, এই জিনিসটা তোমার অন্তরের মধ্যে হ্যাঁ জল্পনা কল্পনা উঠে। তোমার শুধু জল্পনা কল্পনা উঠেছে আজকে এই ব্যক্তির পিছনে। আমাদের এখানে হ্যাঁ বাবুল গাছ কোন গাছে মোড়া, ঝাড়ু গাছ কোন গাছে মোড়া, আর কোন ব্যক্তি শুধু উঠতেছে উপরের দিকে, হে ব্যক্তি কেমনে নিচের দিকে দোষে দেওয়া, এই পরিকল্পনা ছাড়া এই গ্রামের মানুষের বসবাসকারী ব্যক্তিদের কোনো একটা ভালো কল্পনা ভালো কল্পনা নাই। নতুবা আপনি একটু আপনার পঁয়ষট্টি বছর হয়েছে, সত্তর বছর হয়েছে, আল্লাহর কাছে কোনদিন বলেছেন আল্লাহ মাসে যায় দিন যায় যায় বছর হইয়া শেষ, যায় বছর কি শেষ হইয়া, এই বছরের মধ্যে আপনি কে কোন দিন আল্লাহর কাছে আরজ করেছেন গো আল্লাহ তুমি আমাকে হজ অথবা উমরা করার জন্য সেই ব্যবস্থা করিয়া দাও। হ্যাঁ? কিন্তু কতবার করে বলেছি, মানুষের সাথে কতবার করে যুক্তি চুক্তি আমরা করেছি, কিন্তু এই জায়গাটা কত হলে কিনা যায়, এই জায়গার মধ্যে কিভাবে যাওয়া যায়, এই জায়গার মধ্যে গেলে এই জায়গাটা কিনলে কেমন হবে, এই ধরনের একটা পরামর্শ নিয়েছি। কিন্তু আল্লাহ তাআলা যেই কথা আমাদেরকে বলেছে ওই কথার দ্বারেও আমরা যাইলাম যাইলাম না। অন্তত আল্লাহর কাছে আমরা বলতেও পারলাম না, আল্লাহ তুমি আমাকে হজ করার মতো উমরা করার মতো আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। কিন্তু এই কথা যদি এসে বলে যে বাবা আপ্রাণ চেষ্টা করতেছে, নদী খাল বিলকুল যা আছে সব ভাঙতেছে, যেভাবে তারা পরিকল্পনা করতেছে এই বছরে এখানে থাকিয়া কিছু টাকা পয়সা জোগাড় করিয়া ওই রুলু মার্কেটের পশ্চিম পাশে, পূর্ব পাশে, দক্ষিণ পাশে, উত্তর পাশে, যেইভাবে হোক আমাদেরকে এই বছর পর আগামী বছর চলে যেতেই নতুবা কি নদী সব শেষ করে দিবে। তাহলে এটা কি তাদের চূড়ান্ত পরিকল্পনা নাকি এধার উধার চূড়ান্ত পরিকল্পনা? চূড়ান্ত মানে কি একবার দৃঢ়তা, তারা এখানে থাকবে না, ওখানে যাবে যাবেই যেই প্রকারে হোক। তেমনি বাবা আমরা যদিও সব পরিকল্পনা করি ওই করার উপরে আছি, কিন্তু দৃঢ়তার পরিকল্পনা নাই। যদি থাকতো তাহলে আমরা যেইভাবে হোক যেইভাবে হোক আমরা ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে দিয়া, জিফুট ভিজিট এবং কি ডিপোজিটের মাধ্যমে দিয়া অ্যাকাউন্ট করিয়া আমরা হজের জন্য পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা এইভাবে জমাইয়া জমাইয়া যখন কিছু বছর পার হইয়া যায়, উমরা করার জন্য সর্বনিম্ন দুই থেকে আড়াই, আর ফরজ হজের জন্য সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার, এইভাবে পর্যন্ত খরচ হয়। এরপর আল্লাহ রব্বুল আলামিনের জন্য ওই টাকাগুলো যখন খরচ করে দেওয়া হয় রাহেলিল্লাহ, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, ওই নিয়ম কানুন যদি আমি মানিয়া যদি ওই টাকাগুলো দিয়া যদি হজ করি, রব্বুল আলামিন তখন বললাম দুনিয়ার মধ্যে যত মানুষ হজ করেছিল এই পনেরোশো পনেরো পনেরো হাজার বা পনেরো লাখ বা পনেরো কোটি, যত কোটি হাজিরা হজ করেছে, তোমার হজটা আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয় হয়েছে। সুবহানাল্লাহ। যেহেতু আমার তো ওই যে এক হাজার পনেরোশো দুই হাজার এভাবে জমানো, জমাইতে জমাইতে হয়তো দশ বছর গেছে, পনেরো বছর গেছে, পনেরো বছর পরে আমার এত লাখ টাকা হয়েছে, সেই লাখ টাকা দিয়ে আমি কি করতেছি? হজ করতেছি। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বলেন যত ষোলোশো দুইশো তিনশো এইভাবে পাঁচশো কোটি বা লাখ মানুষ হজ করেছে, সকল হজের চাইতে আমি আল্লাহর কাছে তোমার হজটা বেশি পছন্দনীয় হয়েছে। সুবহানাল্লাহ। ঠিক কিনা ভাই, ঠিক কিনা? এখন কিন্তু আমাদের সেই পরিকল্পনা নাই। আমাদের মাঝ থেকে হজের মাসগুলা, হজের দিনগুলা আস্তে আস্তে করে কেটে যাচ্ছে, আর আমি আস্তে আস্তে চুপ করে বসে থাকতে থাকতে কোনো পরিকল্পনা নাই, কোনো দেহতা নাই, না থাকা সত্ত্বেও সমাজের মধ্যে বসবাস করতেছি আর খাইতেছি। আর মালাকুল মাউত আজরাইল কয়, তুই করো, তোর জন্য আমি এসেছি, তোকে আর সময় দেওয়া, তোকে আর সুযোগ দেওয়া হবে না। আমি তোমার দহ নিব না, আমি তোমার কথা কয় না, আমি তোমার দহ নিব না, আমি তোমার রূহ নিব। আমি তোমার দহ, কথা বলেন, আমি তোমার দহ, আমি তোমার নিব রূহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। মাহে যখন সাতাশ অর্থাৎ রোজার মাস আসে, সাতাশের মাস আসে, শবে কদর আসে, তখন এই আয়াত ব্যবহৃত আমাদের সকল প্রান্তে আলোচনা হয়। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, ওই যে সূর্যাস্ত হওয়া পর্যন্ত এইভাবে ফেরেশতা আমাদের সাথে আমাদের সাথে শুধু সৎ আচরণ করতে থাকে। তো মালাকুল মউত আসি বলবে, আমি তোমার দহ নিব না রে ভাই, যেই জিনিস দিয়া তুমি মানুষের সাথে কথাবার্তা বলো, যেই জিনিস দিয়া তুমি চলো, যে জিনিস দিয়া তুমি থাকো, ওই জিনিস চলার জন্য দিব না, থাকার জন্য দিব না, কিন্তু আমি এই জিনিসটা নিয়ে যাইব, তখন তোমার যেই সকল আত্মীয় স্বজন আছে তোমাকে অমনি অমনি সেইখানে নিয়ে দিয়ে আসবে। কি মালাকুল মউত ফেরেশতা কি আমাদের কি দহনে না রুহু না কি না? সবাই বলেন কি না? এত রুহ লইয়া চলি যা, বাকিটা আমরা নিয়ে থুই আয়। হ্যাঁ, বাকিটা হিয়ে না থুই আয়। এরপর আমরা ও ঠিক কি না? কিন্তু ফেরেশতা আজরাইল, এই ফেরেশতা যখন আমাদের রুহটা ভালো হয়, যখন আমাদের রুহটা ভালো হয় তখন ভালো জায়গার মধ্যে রাখে। ওই রুহটার কত সম্মান, কত সম্মান। আমাদের গ্রামের মধ্যে যদি কোনো একটা যদি পুলিশ অফিসার আসে তাহলে তার কত সম্মান, ঠিক কিনা? যদি একজন এমপি আসে কত সম্মান, ঠিক কিনা? এরপরে যদি প্রধানমন্ত্রী আসে তার সম্মানের কোনো ত্রুটি হতে পারে কিনা? না। কত রকম রাইটের সম্মান, কত রকমের তাজিম হয়। হ্যাঁ, রাস্তা তাজিম দেখেন, তাজিমের কোন হয় রাস্তার মধ্যে কুত্তা তো দূরের কথা, একটা পিঁপড়াও হাঁটতে। কে আছে? কে আছে? কে আছে? প্রধানমন্ত্রী। ওমা গো মা। তো তাহলে এই প্রধানমন্ত্রীর চাইতে কত লক্ষাধিক কোটি আমার এই রুহটা যদি ভালো হয়, এইভাবে কত সম্মান আর সম্মান হয়, সুবহানাল্লাহ। আর যদি এই রুহটা যদি নাফাক্তু ফি নাফাক্তু মির রূহ, যদি নাফাক হয়, আল খাবিসা নাফাক রূহ হয়, তাহলে ওই যে প্রধানমন্ত্রী যেইভাবে সম্মানের অধিক, এর চাইতে কত লক্ষাধিক কোটি গুণ অধিক সম্মান হয়, তেমনি ভাবে আমার আমার আর আপনার রুহ যদি নাফাক হয়, এর চাইতে কত লক্ষাধিক গুণ তার কি এইভাবে অসম্মান আর অপমানি। এই জিনিসটা দেখার জন্য রব্বুল আলামিন যদি আমাদেরকে সেই ব্যবস্থা করে দিতেন, সেই শক্তি দিতেন, তাহলে আমরা সকল ব্যক্তি এই রুহটাকে ফাঁক করার জন্য দুনিয়ার কাজকর্ম সব ছাড়ি দিয়া শুধু এই ফাঁকের পথে আমরা হাঁটতাম যে আমার রুহটা সব সময় ফুত পবিত্র হোক।
সুবহানাল্লাহ কন না। সব কিছু বাদ দিয়ে রুহটাকে ফাঁকের ফিতে ফাঁকের ফাঁক থাকার রাস্তায় কি সবাই হাঁটতাম, খাওয়া দাওয়া বাদ দিই, সব কিছু বাদ দিই, রুহ কি পবিত্র হোক এটাই চাইতাম, ঠিক কিনা? যেমনি ভাবে রুহ কখন আজরাইল নিবে এটা জানা থাকলেও আমরা যেই যেই কাজগুলো আমাদের আছে ওইগুলো আগে সব মিটমাট ফিটফাট ঠিকঠাক করে নিতাম, কি কর? কিন্তু এখন ওই কবে নেবে এই জিনিসটা আমাদের জানা নাই বিদার কারণে চারতলা বিল্ডিং দিলাম, পাঁচতলা বিল্ডিং করলাম, করলাম তো নয়, মাত্র পরিকল্পনা নিলাম। এই পাঁচতলার মধ্যে মাত্র দোতলা হয়েছে, ওয়ানতলা হয়েছে, ফোরতলা হয়েছে। এর আগে মালাকুল মউত আসিয়া আমার রুহটা নিয়ে গেল। এবারে ছেলে কয়, মা কয়, মেয়ে কয়, কো মা মা তালার বিল্ডিং কইরা। আমার লাগু মিশা না কথা। আত্মীয় স্বজন যারা দেখতে আসে তারাও বলে, আহারে দুনিয়ার মধ্যে জাকজমকে থাকার জন্য পাঁচতলা বিল্ডিং এর কি নিয়েছে, কন্যা কি নিয়েছে, ওমা ফাউন্ডেশন নিয়েছে, এম কয় না, পাঁচতলা বিল্ডিং এর ফাউন্ডেশন নিয়েছে, মাত্র একতলা কাজ কমপ্লিট করেছে অথবা দোতলা কাজ কি করেছে, কমপ্লিট করেছে। এমন একটা আশা, আহা কেমন আমরা শক্তিশালী, এই আশাটা পর্যন্ত পূরণ হওয়ার জন্য পাঁচতলা ঠিক ঠাক করে দেওয়ার জন্য মালাকুল মউত সেই সময় দিল না। হ্যাঁ, কি এভাবে আমরা যারা দেখতে যাই তারা বলি না তাহারে? তাহলে এবার দেখেন বাহাদুর, দেখেন ও সমাজের মানুষের বাহাদুরিরা, তোমরা কেমন বাহাদুরি করো। তোমরা ফেসবুক, ইউটিউব, ওইটুব সেইটুব, এ বাইল মোবাইল শুধু নিয়ে তোমরা শুধু চক্ষু নষ্ট করতেছ। এভাবে বিভিন্ন ধরনের জাঁকজমক জিনিসগুলো দেখা তোমরা ভালো জিনিসটা দেখো না, দেখো না, যেটা তোমরা দেখলে তোমাদের জ্ঞান হবে, শিখা হবে, ওই জিনিস থেকে তোমরা দূরে থাকা। অন্যান্য জিনিসগুলা দেখতে তোমাদের চক্ষু নষ্ট, সময় নষ্ট, হায়াত নষ্ট, তোমাদের কাজকর্ম নষ্ট, তোমাদের ডিভাইস নষ্ট পর্যন্ত তোমরা করে ফেলতেছো। মুসলমান জানিয়ে রাখো, এই সময়টা যদি তুমি হজের দিকে, তুমি পরিকল্পনার দিকে তাকাইতা, হায়াতের দিকে তুমি যদি তাকাইতা, এই সকল কোনো ভালো কাজ তোমার থেকে বাদ যাইতো না। তখন হাকামুল হাকিমিন বলতেছে, ওই সকল সকল হাজিদের চাইতে আমি আল্লাহ তোমার কাছে এই সকল পয়সাটা বেশি পছন্দনীয়, কারণ তুমি একদিন একদিন, দুই দিন দুই দিন, এইভাবে এক বছর, দুই বছর, দশ বছর, পাঁচ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর তুমি পর্যন্ত এই পয়সাগুলা জমাইয়া তুমি কি করেছ, কি করেছ, হজ করেছ। এই জন্য সবার চাইতে তুমি আমার কাছে বেশি প্রিয় হইলা।
সুবহানাল্লাহ। এই জন্য ভাই এখন হজের মৌসুম আসছে, অন্তত যাইতে পারবো না আমরা নিজেরাই জানি, যেহেতু আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর হজ ফরজ করেন নাই, হজ ফরজ করেন নাই, তবে আমরা তারপরও যাদের উপর হজগুলা ফরজ করা হয়েছে এই সকল ভাইয়েরা আমরা হজ আদায় করব। যদি আদায় না করি তাও বিপদ আছে। কি আছে? বিপদ আছে। সমস্ত ধন সম্পত্তির একসাথ করিয়া ওই কিয়ামতের ময়দানে আমাদেরকে সাপে পরিণত করাইয়া ওই সাপটাকে ওই সাপটাকে এইভাবে তারা মহান আল্লাহ তাআলা তাকে এইভাবে কি দিবে, অর্ডার দিয়া দিবে। এই সাপ, সাপ তো আসলে কিন্তু কি নয়, সাপ নয়, সাপ হচ্ছে আমার ধন সম্পদ। সাপ কি? আমার ধন সম্পদ। ওই সাপে পরিণত হইয়া বলবে, আমি হলাম তোর ওই সকল ধন সম্পদ, আমি হলাম তোর ওই সকল জায়গা জমি, আজকে আমাকে সাপে পরিণত করাইয়া তোকে কিয়ামত পর্যন্ত আমাকে তোর জন্য সফর্দ করা হলো, কিয়ামত পর্যন্ত এইভাবে তোকে শুধু দংশন দংশন করার জন্য। নাউজুবিল্লাহ। এইভাবে যাদের উপরে যাকাত, এইভাবে যাদের উপরে রোজা, এইভাবে যাদের উপরে এরপরে ফিতরা, এই কয়েকগুলা সমাজের মধ্যে মাযহাবের অন্তর্ভুক্ত যে যেগুলো কাজ রয়েছে ওই সকল কাজগুলো তারা যদি এইভাবে আদায় না করে কিয়ামতের ময়দানে তাদের জন্য ভয়াবহ। এই জন্য প্রিয় উপস্থিতি হাজরিন, এক নম্বর হলো আমাদের জন্য হজ। এক নম্বর কি? হজ। যাদের উপরে হজ কি করা হয়েছে, ফরজ করা হয়েছে তারা, আর যাদের জন্য হজ ফরজ করা হয় নাই তারপরেও তারা তো আল্লাহর কাছে অন্তত কাকুতি মিনতি করতে কি আমাদের লস হবে? লস হবে? হবে না। পরিকল্পনা করতে কি লস হবে? হবে না। তাই আসুন অন্তত আমরা হজের জন্য মহান রবের কাছে দরখাস্ত জানে যে আল্লাহ, জীবনে তো আমাদের কি আছে না আছে জানি না, অন্তত তোমার পাক রওজা শরীফ আমাদেরকে হজের মাধ্যমে একটু দেখাও। কি বলেন? আমিন বলি না রে ভাই, ইয়েন শিখে দিতে হয় কি, একটু দেখাও অন্তত আমাদের নবীজি কোন জায়গার মধ্যে ছিল, নবীজির রোজাটা অন্তত সচক্ষে দেখতে চাই, অন্তত আমাকে এই নবীজির রোজা সচক্ষে দেখার মতো আল্লাহ তুমি তৌফিক করে দাও। অন্তত আমরা এগুলো তো কাকুতি মিনতি করতে দেখেন না, অনেক মানুষের নামাজের মধ্যে আল্লাহ ও আল্লাহ আপনি আমাকে হজ করার মতো তৌফিক দেন, তোমার নবীজির রোজা দেখার মতো তৌফিক করে দেন। কি বলেন? তো আমরাও ভাই আসুন এইভাবে আহকামুল হাকিমিনের কাছে একটু পরিকল্পনা করি। অবশ্যই যদি নাও না, অন্তত সেই হজের সওয়াব তো আমাদেরকে নসিব করাই দিবে। কি বলেন? রব্বুল আলামিন আমাদের সকল ব্যক্তিকে হজের মৌসুমে হজ আদায় করার মতো সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা আমরা করতে পারলে পড়ে নিই।